অস্থির কালেকশন ভাই, দেখেন কি নিয়ে আসছি ভাই।
আসলেও তো ভাই অনেক সুন্দর।
পিছনে বাইকার করা আছে, সামনেও বাইকার করা আছে।
হুম,
চল এই দেখেন, এই দেখেন
ওকে, ফায়ার টেস্ট করে দিচ্ছেন,
জি, এটা হচ্ছে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না লেদার। হ্যাঁ, এটা অরিজিনাল আর্টিফিশিয়ালটা।
একেবারে আগুন দিয়ে পরীক্ষা করে দিলেন।
বাংলা বাংলাটা হইলে কিন্তু ভাই এখন মনে করেন পুরো মনে করেন কয়লা হয়ে যেত ভাই। এই দেখেন কিছু দেখেন, অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না লেদার, ভালো কোয়ালিটি, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
অনেকে
এই দেখেন, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এখানে। এই মাস্টার কালার যেটাকে বলে, পিছনে প্রতিটা জ্যাকেটের বাইকার করা হবে।
ব্রাউন কালারটা না, মাস্টার কালার, হ্যাঁ হ্যাঁ,
আছে অল্প কয় পিস, কি আর দেখাবো ভাই। ব্ল্যাক ডায়মন্ডটা প্রাইস পড়বে এটাও সেম। আমি যেটা পরে আছি ভাই, কালেকশনটা দেখেন কতটা প্রিমিয়ামনেস ভাই।
জোস।
একটা জ্যাকেটের ওয়েট দেখেন সুফিয়ান ভাই, এক কেজি থেকে দেড় কেজি একটা জ্যাকেট ওয়েট হবে আমাদের।
হুম, ভালো।
জ্যাকেটের সাথে একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন, আর ভিতরে এরকম হবে। ও মাই গড।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গ্রিন হাউসে। গ্রিন হাউস থেকে কিন্তু অরিজিনাল চায়না লেদার জ্যাকেট দেখাবো, আর আমাদের সাথে আছেন তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন সুফিয়ান ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আবার তো রিস্টক নিয়ে চলে আসলাম, নতুন মাল নিয়ে, ধামাকা অফার নিয়ে রিস্টক করে নিয়ে আসলাম অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, আজকে থাকবে হচ্ছে ফিফটি পার্সেন্টেরও উপরে ডিসকাউন্ট কিছু কিছু প্রোডাক্টে, নাকি ভাই?
জি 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 সিলেক্টেড প্রোডাক্টে থাকবে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট, আর অল্প কিছু প্রোডাক্ট আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
আর কি মূল টপিক হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন? আচ্ছা,
প্রথমে আপনাদেরকে কি দেখাবো বলেন, কোনটা রেখে কোনটা দেখাবো আজকে তো বুঝতেই পারছি না, কি রাখে কি কালেকশন দেখাবো।
হট কালেকশন গুলো দেখান ভাই আগে।
হট কালেকশন দেখাবো না প্রথমে আপনাদেরকে আমি সিম্পল, আচ্ছা সিম্পলগুলো পরে দেখাই আমি। হ্যাঁ, প্রথমে আপনাদেরকে আমি এই বাইকারগুলো দেখাই।
হুম হুম
হ্যাঁ, ও মাই গড ভাই, অস্থির কালেকশন ভাই, দেখেন কি নিয়ে আসছি ভাই।
হুম, আসলেও তো ভাই অনেক সুন্দর।
পিছনে বাইকার করা আছে, সামনেও বাইকার করা আছে।
হুম
এটা দুই স্টাইলে পড়তে পারবেন। এই এক স্টাইল দেখলেন না, এটা হচ্ছে এই এক স্টাইল চলে গেল।
হুম হুম
আপনারা যখন বাটনগুলো খুলবেন একটু ধীরে সুস্থে খুলবেন, ভালো হবে আপনাদের জন্য।
হুম,
এই দেখেন আরেক স্টাইল হয়ে যাবে। এটার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। এই দেখেন এখন আরেক স্টাইল হয়ে গেল, তখন আবার আরেক স্টাইল হয়ে যাবে।
আচ্ছা, অস্থির অস্থির।
পুরো একদম শীতের কনকনে শীতে গরম গরম জ্যাকেট নিয়ে এসে বললাম ভাই। প্রাইস পড়বে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, সাত হাজার দেওয়া আছে।
জি, আপনার জন্য শুধু পঁয়ত্রিশশো টাকা পড়বে। এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। আর যারা আপনার কথা বলবে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব আরো একশো টাকা। তাদের জন্য একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার ফ্রি দিয়ে দিব এই জ্যাকেটের সাথে।
হুম,
মানে একটা জ্যাকেটের যে আপনার এটা সংরক্ষণ করবে কিভাবে, এক আর কি দুই বছর তিন বছর যেভাবে রাখবে।
এটা যেভাবে ভালো থাকবে ওটা আপনি প্রোভাইড করে দিচ্ছেন আর কি।
জি, এই যে আমি দিয়ে দিচ্ছি আমাদের এখানে, জি এটা ফ্রি দিচ্ছি এটার সাথে। আবার আরেকটা টুইস্ট আছে, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আর্টিফিশিয়াল জ্যাকেটগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর এটা অরিজিনাল কিনা বাংলা আপনারা কিভাবে প্রুফ করবেন, এই দেখেন আপনাদেরকে আমি প্রুফ করাই দিই। এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়নাটা। এটা আপনাদেরকে আমি দেখেন একটা জিনিস প্রুফ করে দিই। এটা হচ্ছে অরিজিনাল চায়না আর্টিফিশিয়ালটা। এই দেখেন এই দেখেন,
ওকে, ফায়ার টেস্ট করে দিচ্ছেন,
জি, এটা হচ্ছে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না লেদার। হ্যাঁ, এটা অরিজিনাল আর্টিফিশিয়ালটা।
একেবারে আগুন দিয়ে পরীক্ষা করে দিলেন।
বাংলা বাংলাটা হইলে কিন্তু ভাই এখন মনে করেন পুরো মনে করেন কয়লা হয়ে যেত ভাই। এই দেখেন কিছু হয়েছে, দেখেন, দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না লেদার।
না, কিছু হয়নি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন original artificial China leather, original.
অনেকে আবার অরিজিনাল Leather ভাবতে পারেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল চায়না লেদার, ঠিক আছে, সবচেয়ে ভালো কোয়ালিটিটা।
জি, কিন্তু কোয়ালিটিটা আর কি যেটা একদম বেস্ট, সবচেয়ে ভালো কোয়ালিটি, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এই দেখেন, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এখানে এই জ্যাকেটগুলো। তো এই জ্যাকেটটাও দেখতে পারেন আপনারা, এটার কালার হবে দুইটা, এটা সাইজ হবে চারটা করে সাইজ হবে, M L X L double X L.
হুম
হ্যাঁ, M L X L double X L size হবে এগুলোর।
হুম
আর ডাবল এক্সেল সাইজটা পঁয়ত্রিশশো টাকায় পড়বে। আর এম এল এক্সেল এই তিনটা সাইজ আপনার জন্য একশো টাকা করে কম দিয়ে দেবো। এই জ্যাকেটটা আপনারা দুইভাবে এভাবে ফোল্ড করে পরতে পারবেন, ঠিক আছে? এই একভাবে পরবেন, এই আরেকভাবে পরবেন, দুইভাবে পরবেন এই জ্যাকেটটা। কলার হিসাবেও পরতে পারবেন, এভাবেও পরতে পারবেন। যারা আর কি ভিডিওটা দেখতেছেন সরাসরি শপে চলে আসবেন তাড়াতাড়ি, অথবা আপনারা ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে আপনারা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জ্যাকেটগুলো আমরা দিয়ে থাকি।
হুম
এদিকে বেল্টটা আছে, বেল্টটা আপনারা খুলে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এটার ভিতরে দেখাবো ব্রাউন কালার, মাস্টার কালার যেটাকে বলে।
এই যে ব্রাউন কালারটা না, মাস্টার কালার, হ্যাঁ
পিছনে প্রতিটা জ্যাকেটের বাইকার করা হবে।
হ্যাঁ,
প্রাইস পড়বে এটারও সেম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এইটা দেখেন ভাই, সুফিয়ান ভাই আবার রিস্টক হয়ে চলে আসছে।
হুম
এর আগে ছিল হোয়াইট, এখন আসছে অফ হোয়াইট।
হুম
এর আগে কিন্তু আমাদের ছিল হোয়াইট কালারের ছিল যে শেরফাটা ছিল, আর এটা হচ্ছে ভেলভেট লেদার।
হুম
দেখেন কাছে আসেন, কাছে না আসলে বুঝতে পারবেন ভেলভেট লেদার।
ভেলভেট লেদার, হ্যাঁ,
আর ভিতরটা দেখেন ভাই, কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ একদম সেই।
অনেক প্রিমিয়াম।
এটার প্রাইস পড়বে সেম। এটার সাথে আপনারা একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, দুই বছরের টেম্পার গ্যারান্টি পেয়ে যাবেন। এইটা দেখেন নতুন আসছে আবার অ্যাশ কালারের ভিতরে ভাই, সেই একটা কালেকশন, সেই একটা কালেকশন ভাই।
এই কালারটা অনেক সুন্দর।
এটার প্রাইস পড়বে সেম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আপনারা পঁয়ত্রিশশো। আপনার কথা কেউ বললে আর একশো টাকা কম পড়বে। এইটা দেখাবো না, থাক, দেখাবো না, না থাক থাক, এটা দেখাবো না, ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছে যাচ্ছি না ভাই, এটা আছেই অল্প কয় পিস, কি আর দেখাবো ভাই।
না দেখান ভাই, আরে ভাই দেখান, না দেখান,
ব্ল্যাক ডায়মন্ডটা প্রাইস পড়বে এটাও সেম ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটার কিন্তু প্রেমে পড়ে যাবেন, একদম প্রেমে পড়ে যাবেন।
কুচকুচে কালো, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে সেম। সুফিয়ান ভাই, এখন আপনাদেরকে দেখাবো আমি যে সিম্পল কালেকশনগুলো আছে। এখন তো দেখাইলাম কোট কলার, ব্লেজার কলারের ভিতরে, এখন দেখাবো সিম্পল কালেকশনগুলো। তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান। যারা আসবেন এটা স্ক্রিনশট নিয়ে আসলে সবচেয়ে আপনাদের জন্য বেস্ট হবে। আর যারা ঘরে বসে পার্সেল নিতে যাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদেরকে তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে জ্যাকেটের ক্ষেত্রে, আর বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে আমি সিম্পল, আমি যেটা পরে আছি সেটা মেবি, হ্যাঁ এটা আমি যেটা পরে আছি ভাই, কালেকশনটা দেখেন কতটা প্রিমিয়ামনেস ভাই।
হুম, জোস,
একটা জ্যাকেটের ওয়েট দেখেন সুফিয়ান ভাই, এক কেজি থেকে দেড় কেজি একটা জ্যাকেট ওয়েট হবে আমাদের।
হুম, ভালো ওয়েট আছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই সফট, আরামদায়ক হবে।
হুম হুম
ম্যাট লেদারের ভিতর দেখেন আমাদের লেদারগুলো দেখছেন ভাই, কোয়ালিটি ফুল জিনিসে দেখেন সেই কিন্তু জিনিসগুলো ভাই, হ্যাঁ একদম একের জিনিস ভাই।
হুম, খুব চমৎকার, হ্যাঁ, হুম,
এগুলোর প্রাইস পড়বে অনলি এটা কিন্তু ভাই আরেকটা টুইস্ট আছে, এটা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
কি টুইস্ট ভাই?
জি, এটা আপনার জন্য অনলি তিন হাজার টাকা।
ফিফটি ফাইভ পার্সেন্ট। আচ্ছা।
এটার সাথেও কিন্তু আপনারা সেম এরকম একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন এটা সংরক্ষণ করার জন্য।
হুম
আর কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমরা বলে দিব। ওইভাবে আপনারা ইউজ করলে এটা তিন চার বছর আপনারা কিছু করতে পারবেন না। আমরা দুই বছর এখানে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
হুম
এই একটা ডিজাইন দেখেন ভাই, এটা কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন ভাই। এটা শোল্ডারের যে কাজটা ভাই, একদম সেই একটা কাজ।
আচ্ছা।
এটা চারটা size, M L X L double X L.
হুম
Double এক্সেলটা হচ্ছে তিন হাজার টাকা, আর এম এল এক্সেল যারা আপনার পরিচয় দেবে উনত্রিশশো টাকা করে রাখবো।
আচ্ছা।
দেখেন ভাই, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক জিনিস ভাই। আবার দেখা দিই আপনাদেরকে, দেখেন এগুলো অরিজিনাল অথেন্টিক জিনিস, এগুলা সেই জিনিস ভাই। এগুলা মানে এগুলা আপনি কল্পনা করতে পারবেন না কতটা ভালো কোয়ালিটির জিনিস এগুলো। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাই, original artificial, হ্যাঁ অরিজিনাল।
হুম একদম original China artificial leather jacket.
এটা কিন্তু বাংলা হলে এতক্ষণে ভাই জয়লা কয়লা হয়ে গেছে। এটা অরিজিনাল, গাইডটা ধরে দেবো।
আপনার গায়েরটা ধরেন না ভাই। হুম
এই দেখেন অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল, এগুলো অরিজিনাল।
গরম লাগে নাকি ভাই?
না না গরম লাগে না, এটা অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল। হ্যাঁ ভাই, অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল।
হুম
এগুলো এগুলো কিচ্ছু হবে না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল। এটার প্রাইসও পড়বে অনলি উনত্রিশশো টাকা পড়বে তিনটা সাইজের, আর একটা সাইজের পড়বে তিন হাজার টাকা। আর প্রতিটা জ্যাকেটের সাথে একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন। আর ভিতরে এরকম হবে। ও মাই গড,
পুরো নিউ সুপারে কিন্তু কেউই জ্যাকেটের সাথে ব্যাগ দিবে না।
এই যে ভাই এইটা দেখেন ভাই, ও হো হো হো, ও হো হো হো, এটা হলো ও হো হো কালেকশন ভাই, সেই অস্থির একটা কালেকশন।
হুম
আমাদের কাছে সব আছে, কেউ সিম্পল নিতে চাইলে সিম্পল আছে, গর্জেস নিতে চাইলে গর্জেস আছে। এগুলো আপনারা হাইনিক দিয়ে পরবেন, ভিতরে একটা টি শার্ট দিয়ে পরবেন, খুবই সুন্দর লাগবে এগুলো। এটার প্রাইস পড়বে সেম উনত্রিশশো টাকা, আপনার জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের উপরে তিন হাজার টাকা কিন্তু আমরা বিক্রি করবো।
হুম
আপনার কথা না বললে কিন্তু উনত্রিশশো টাকা রাখবো না, আপনার কথা বলতে হবে, অথবা তিন হাজার টাকা থেকে একশো টাকা কম রাখবো।
হুম
এটার প্রাইসও পড়বে। এখানে কিন্তু আবার ছোট বড় করার সিস্টেম আছে, দেখেন এখানে ছোট বড় করার সিস্টেম আছে, প্লাস গলায় বেল্ট আছে, বেল্টটা কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, এগুলো কিন্তু প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ ফ্রি পেয়ে যাবেন আপনারা।
ওকে।
এখন আপনাদেরকে একটা সিম্পল কালেকশন দেখাবো, যারা একটু সিম্পলের ভিতরে যাচ্ছেন তাদের জন্য এটা ব্যাক সাইডটা এরকম হবে, এটা সিম্পল।
হুম
এটার প্রাইস হবে সেম তিন হাজার টাকা, আপনার জন্য আরো একশো টাকা ছাড় হবে যদি আপনার কথা বলতে পারে। এটাও ব্যাক সাইডটা দেখেন সিম্পলের ভিতরে, এটাও একটা সিম্পল প্রোডাক্ট, এটার প্রাইস হবে সেম আপনার হচ্ছে।
হুম
এখন আপনাদেরকে দেখাবো টিউব কাপড়ের কিছু জ্যাকেট। কেউ বলে যে কাপড়ের কিছু জ্যাকেট আছে, আমাদের কাছে এই প্রোডাক্টটা পাঁচ পিস আছে অনলি, এক দুই তিন পাঁচটা প্রোডাক্ট আছে।
হুম
যারা নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো হুডি সিস্টেম, আপনার হুডি খুলে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ চায়না, হ্যাঁ এটা কেউ আর কি কাছে এসে না ধরলে বুঝতে পারবেন এটা কি জিনিস।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে দুই হাজার টাকা দিয়ে দিলাম, হ্যাঁ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হুডি, দুই হাজার টাকায় হুডি দিয়ে দিলাম মাত্র।
অনলি দুই হাজার। হুম
এটাও দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। তো গাইজ আজকের কালেকশনগুলো এই পর্যন্তই। আমাদের কিন্তু দোকানে হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হুম
তো তো যতদিন জ্যাকেট আছে অফারটা ততদিনে থাকবে ইনশাল্লাহ। আশা করি কনকনে শীতে আমার দোকানে আসবেন গরম হতে জ্যাকেট নিতে। তো আমাদের সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. আর স্ক্রিনের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে বিস্তারিত সেখানে জানতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারির ওই প্রসেসটা আপনারা ওখান থেকে জানতে পারবেন। আর আমাদের এই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, সবচেয়ে বেশি সহজ হবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।